তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মমভাবে পিটায় এবং
চিন্তা করে দেখেন, এরা আমার মামলায় তুলে না, এরা আমাকে ঝুলায় রাখছিল, একটা বছর আমাকে ঝুলায় রাখছে।
আমি কিন্তু হেরে বাঘের মতো ডরাই। সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক।
জাস্ট চিন্তা করেন, আমি যখন অ্যারেস্ট হবো তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে ওইটাই আমি দেখতে চাই।
এক সময় কোটি কোটি ভিউ পাওয়ার এক নাম কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি, কিন্তু এবার সে আফ্রিদি আলোচনায় ভিন্ন কারণে। পঁচিশ আগস্ট রাতে বরিশালের বাংলাবাজার এলাকায় সিআইডির বিশেষ অভিযানে গ্রেফতার হন আফ্রিদি। গ্রেফতারের পর থেকেই সোশ্যাল মিডিয়া সয়লাব নানা ভিডিও, অভিযোগ আর প্রতিক্রিয়ায়।
আমার অপরাধ ছিল শুধু তাকে নিয়ে একটা ভিডিও বানানো।
তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর মুখ খুলতে শুরু করেন অনেকেই। সাবেক ডিবি প্রধান হারুনের সঙ্গে তার ব্লগ বা ঘনিষ্ঠতার বাইরে প্রকাশ পাচ্ছে আফ্রিদির নানা অসঙ্গতি ও অপকর্মের। কন্টেন্ট ক্রিয়েটর প্রত্যয় হিরণ ফেসবুকে লিখেছেন, দিন শেষে আল্লাহ সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেয়। তার এই পোস্ট শেয়ার করে স্বপন আহমেদ লিখেছেন, শুধু প্রত্যয় হিরণ বা স্বপন নন, অন্তত বিশ থেকে তিরিশ জন মানুষের সঙ্গেই আফ্রিদি অন্যায় করেছে। এমনকি যাদের সঙ্গে একই প্লেটে খাবার খেয়েছে তাদের সঙ্গেও এমন অন্যায় করেছে তৌহিদ আফ্রিদি।
আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
সোমবার দুপুরে আরেক কন্টেন্ট ক্রিয়েটর সায়েমও ভিডিও বার্তায় জানান নিজের অভিজ্ঞতা। তার অভিযোগ, আড়াই বছর আগে আফ্রিদিকে নিয়ে কন্টেন্ট বানানোর কারণে তাকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়। ঘন্টার পর ঘন্টা চোখ হাত পা বেঁধে মারধর করা হয় এবং পুরো ঘটনায় আফ্রিদি ভিডিও কলে দেখেছেন। সাইমের দাবি, দেশে যে দলই ক্ষমতায় আসুক আফ্রিদির ক্ষমতা কখনোই কমে না, আগের মতোই থাকে। এদিকে গ্রেপ্তারের সময় আফ্রিদিকে বলতে শোনা যায়, আমি পালাবো না, কোরআনের কসম, আমি ওমরা করে এসেছি, আমি কেমন ছেলে তা সবাই জানে। কিন্তু তদন্ত সংস্থার কাছে তার ভাবমূর্তি ভিন্ন। গ্রেপ্তারের পর রাতে এটাকে ঢাকা আনা হয়। সোমবার আদালতে সিআইডি তার সাত দিনের রিমান্ড চাইলে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। শুধু গ্রেফতার নয়, আফ্রিদির বিরুদ্ধে মামলার অভিযোগ তালিকাও দীর্ঘ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া হত্যা মামলার আসামি করা হয়েছে তাকে। মোট পঁচিশ জনের নাম উল্লেখ করা হলেও ওই মামলায় আফ্রিদির অবস্থান এগারো নম্বরে। প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আর তৃতীয় আসামি পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। তবে এখানেই শেষ নয়, এই মামলার বাইশ নম্বর আসামি হিসেবে আফ্রিদির বাবা মাইটিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীকেও গত সতেরোই আগস্ট গ্রেপ্তার করে পুলিশ।
কেউ কেউ বলেছেন আফ্রিদির গ্রেফতার সাধারণ একটি অভিযান নয়, এটি যেন ক্ষমতার আড়ালে থাকা অপকর্মের নথি উন্মোচনের সূচনা। যে মানুষটি কখনো ডিবির শক্তি, কখনো রাজনৈতিক যোগাযোগ, আবার কখনো মিডিয়া ব্যবহার করে নিজেকে অপ্রতিরোধ্য মনে করতেন, আজ তাকেই আইনশৃঙ্খলা বাহিনীর হাতে জবাবদিহি করতে হচ্ছে। তবুও প্রশ্ন থেকে যায়, এবার কি সত্যি আফ্রিদির প্রভাব খর্ব হবে, নাকি আগের মতোই কোনো না কোনো শক্তির ছায়ায় আবারও উঠে দাঁড়াবেন তিনি? দেশ জুড়ে আলোচনা এখন একটাই, তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার কি ন্যায় বিচারের পথে মোড় ঘোরানো শুরু, নাকি কেবল একটি আলোচিত অধ্যায় যার পর্দা নামবে খুব তাড়াতাড়ি? Bangla insight, Dhaka.